আমরা যদি আসলে ইয়াজুজ মাজুজ কোথা থেকে বের হয়েছিল সে বিষয়ে গবেষণা করি, দেখুন ইয়াজুজ মাজুজ বের হয়েছিল মূলত আসলে ইয়াজুজ মাজুজের দুটি দল আমরা জানি যে একটি আসে হচ্ছে ইংরেজ, আরেকটি হচ্ছে ব্রিটিশ। ব্রিটিশরা যারা পুরো বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আসলে পুরো বিশ্বে অনেক দেশে আসলে ছড়িয়ে পড়েছিল এবং পুরো বিশ্ব শাসন করেছিল। আসলে তারা পুরো বিশ্ব শাসন করেনি, তারা আসলে তাদের মতলব, তাদের স্বার্থটা হাসিল করেছিল। কিভাবে আপনারা বলেন তো? তারা পুরো বিশ্ব থেকে আসলে পুরো বিশ্বের যত দামি দামি জিনিস ছিল সেগুলা নিয়ে গিয়েছিল আসলে বিভিন্ন টেকনিক খাটিয়ে। তো সেগুলা আপনারা বুঝতে পারতেছেন যে আসলে ব্রিটিশ এম্পায়াররা আসলে পুরো বিশ্বে কি কি করেছিল। তো তারা তারা কিন্তু অনেক মানুষের উপর জুলুম, অন্যায়, অত্যাচারও করেছে। তো এছাড়াও তারা আসলে বিভিন্ন দেশে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে লাশ পর্যন্ত চলে যায়। তো বিভিন্ন দেশে দাঙ্গা হাঙ্গামা কীরকম সৃষ্টি করেছিল তারা, দেখা যাচ্ছে বাংলাদেশের একটা অঞ্চল ইন্ডিয়াকে দিয়ে দিল, আবার পাকিস্তানের থেকে কাশ্মীরটাকে কেড়ে ইন্ডিয়ার কাছে দিয়ে দিয়ে দিয়েছিল। এরকম আসলে একটা জাস্ট আমি উদাহরণ দিলাম, এরকম পুরো বিশ্বে বিভিন্ন দেশের মধ্যে আসলে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করেছিল। এক এক দেশের অংশ আরেক দেশের হাতে তুলে দিয়ে দিয়ে আসলে তারা চলে যায়। পরে ওই অংশটা নিয়ে ওই দেশ ওই দেশ আসলে যুদ্ধ, মারামারি কাটাকাটি লেগেছিল। আর তারা কিন্তু আসলে একটা দেশ স্থাপন করেছিল, সেটা হচ্ছে আমেরিকা। আমেরিকা তা আমেরিকা রাষ্ট্র প্রতিষ্ঠা করে কিন্তু তারা ক্ষান্ত হয়নি, তারা কিন্তু সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করে তারা অস্ত্র তৈরি করে শুরু করেছিল। আর পুরো বিশ্বের মধ্যে যে দাঙ্গা হাঙ্গামার একটা পথ করে দিয়ে এসেছিল, সেই পথ পথে মানুষ কিন্তু ঠিকই দাঙ্গা হাঙ্গামা শুরু করে। আর পরে তারা বসে বসে অস্ত্র বিক্রি শুরু করে। তারা কিন্তু আসলে পুরো বিশ্ব থেকে রিজার্ভ গোল্ড নিয়ে গিয়েছিল প্রচুর পরিমাণে। সেই গোল্ড কিন্তু তারা রিজার্ভ করে ফেলে। তো সেই গোল্ডগুলো রিজার্ভ করে তারা কিন্তু ক্ষান্ত হয়নি, তারা আসলে পরে পুরো বিশ্ব থেকে বিভিন্ন উপায়ে অস্ত্র বিক্রি করে আসলে তারা পুরো বিশ্ব থেকে বিভিন্নভাবে অর্থ সঞ্চয় শুরু করে। তো যে পরিমাণ গোল্ড তাদের কাছে রিজার্ভ রয়েছে, তারা আসলে সেই গোল্ড যদি পুরো বিশ্বে তারা আবার মার্কেট প্লাস করে, তাহলে কিন্তু গোল্ডের দাম আসলে খুবই কমে যাবে। তো তারা সেই গোল্ড আসলে কার জন্য রিজার্ভ করে রাখছে, সেটা হচ্ছে দাজ্জাল। তা বুঝতে পারতেছেন আসলে তাদেরকে নিয়ে আপনারাও একটু মাথা খাটাবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তাহলে আসলে অনেক কিছু বোঝার রয়েছে যে তারা কিভাবে কি করলো। তা আজ এই পর্যন্তই।